আজ ঢ্যাঁড়সের রেসিপি করে দেখাচ্ছি। রেসিপিটা খুবই কম টাইমের মধ্যে হয়ে যায় আর অসাধারণ লাগে খেতে। রেসিপির জন্য এখানে তিনটে পেঁয়াজকে পাতলা করে কেটে নিচ্ছি। ভিডিওটা শেষ পর্যন্ত থাকার জন্য সবাইকে অনুরোধ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অনেক বেশি শেয়ার করবেন রেসিপিটাকে। এখানে রেসিপির জন্য কিছু ঢ্যাঁড়সকে এইভাবে একটা একটা করে কেটে নিচ্ছি। এক একজন এক একভাবে ঢ্যাঁড়স করে থাকে, একবার এভাবে করে দেখবেন, আশা করি বারবার করতে মন চাইবে, সবারই ভালো লাগবে। এই রেসিপিটা ভাত রুটির সাথে খেতে ভালো লাগে। রেসিপি যদি ভালো লাগে কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন রেসিপিটাকে। এই রেসিপির জন্য এখানে আরও লাগছে দুটো আলু। আলুটাকে এরকম পাতলা করে কেটে নিয়েছি। এবার রেসিপিতে যাচ্ছি। প্রথমে কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়েছি। এই রেসিপিটা সর্ষের তেলেই করব। তেলটা যখনই গরম হবে তখনই এর মধ্যে একটা তেজপাতা দিয়েছি একটা শুকনো লঙ্কা। হালকা করে ফ্রাই করব, বেশি ফ্রাই করব না শুকনো লঙ্কাটাকে। এখানে এবার কাটা পেঁয়াজগুলো দিচ্ছি। পেঁয়াজগুলো যখন দেব গ্যাসের আঁচটাকে একবারে লো করে দেব। আরও দেব এক চামচ এখানে পাঁচফোড়ন। হালকা করে এবার ফ্রাই করে নিচ্ছি সব কিছু। যখনই দেখবেন পেঁয়াজটা এরকম ফ্রাই হয়ে গেছে তখনই এর মধ্যে এখানে ঢ্যাঁড়সগুলোকে দিচ্ছি। ঢ্যাঁড়সটা যখনই দেব অনবরত এবার নেড়ে যাব, আর গ্যাসের আঁচটাকে এই সময় হাই করে দেব। ঢ্যাঁড়সটাকে ভালো করে ফ্রাই করে নিতে হবে। এবার দেব আলুগুলোকে। এবার আলু ঢ্যাঁড়সটাকে সামান্য লবণ দিয়ে ভালো করে ফ্রাই করব। এই সময় দেব অল্প পরিমাণে এখানে আদা কুচি। এবার ভালো করে নেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেব 5 মিনিট। 5 মিনিট পর আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি। এই সময় আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে এবং ঢ্যাঁড়সটাও সেদ্ধ হয়ে গেছে।
এবার দেব কিছুটা পরিমাণে হলুদের গুঁড়ো, দেব অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো, সামান্য জিরে আর ধনের গুঁড়ো, সামান্য পরিমাণে এবার জল দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের আঁচটাকে এবার মিডিয়াম করে আবার ঢাকনা দিয়ে 10 মিনিট রেখে দিলাম। ঢাকনা উঠিয়ে সবার শেষে সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ঢ্যাঁড়সের রেসিপি। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।